Samir চারশো বিশ ব্লক থেকে তো এই কানমারির থেকে রাজবাড়ির যে শোভাযাত্রা আছে, এখানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আসছেন। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আমাদের বসিরহাট সাংগঠনিক জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক ভাই দীপায়ন চক্রবর্তীকে, সঙ্গে আছেন আমাদের আর এক যুব নেতা আমাদের বন্ধুবর। তো আমি দীপায়ন এর কাছে প্রশ্ন করব যে আজকের এই র্যালিকে ঘিরে আপনাদের দেখতে পাচ্ছি উত্তেজনা প্রবলে আছে, তো আপনাদের জনসংখ্যা কেমন এবং আপনারা কেমন হাওয়া দেখছেন?
দেখুন, এখানে বিগত বছর ধরে শাহজাহানের যে সন্ত্রাস ছিল, সেই সন্ত্রাস উপেক্ষা করে মানুষ আজকে বেরিয়েছে। এই যে স্বতঃস্ফূর্ততা, এটাকে সংখ্যা দিয়ে কোনোদিনই মাপা যাবে না। মানুষের মনে আবেগ আমরা কোনোদিনই মাপতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষের মধ্যে যে হাসি খুশি, এই যে ব্যাপারটা, এটাই বিগত দিন এখানে আমরা দেখতে পাইনি। এবং সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে আমরা শাহজাহান এর বলুন পাশের যে বুথ বা তার যে নিজস্ব বুথ, সেখানেও আমরা প্রচুর সংখ্যায় লিড দেবো এবং আশা করছি এই বিধানসভা সংখ্যা এই বিধানসভা থেকে আমরা একটা বিপুল পরিমাণ ভোট নিয়ে বসিরহাট লোকসভা আমরা রেখাদির হাতে তুলে দেবো।
দেখুন, আপনারা বলছেন বিপুল পরিমাণ ভোট নিয়ে তুলে দেবেন, তো বক্তব্য হচ্ছে যে বিরোধীরা অর্থাৎ আইএসএফ এখানে প্রার্থী দিয়েছে এবং সিপিএম নিরাপত্তা সর্দার এখানকার প্রার্থী হয়েছে, তো আপনারা মানে জিতবেন এটা আপনারা কতটা আশাবাদী?
দেখুন, মোদিজির যে সংকল্প রয়েছে, তাতে সেই সংকল্প যাত্রায় আমরা দেখেছি যে আমাদের সাধারণ মানুষরা কিভাবে উপকৃত হয়েছে। অতএব এখানে নিরাপদ সর্দার দ্বারা এবং অমুক সর্দার দ্বারা আমাদের কাছে এটা কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করবে না। আমরা আশাবাদী যে সন্দেশখালী বিধানসভার মানুষ রেখাদির মতো একজন সাধারণ প্রতিবাদী নারীর পাশে থাকবে।
এখানে পেয়ে গেছি বসিরহাট উত্তরের যুব মোর্চার সভাপতি বন্ধু তাপস দাস মহাশয়কে। আমি ওনাকে পেয়ে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি ওনাকে প্রশ্ন করতে চাই যে বসিরহাট লোকসভাকে কেন্দ্র করে যে ফিফটি সিক্স পার্সেন্ট এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বাস করে, তারপরেও আপনারা একশো পার্সেন্ট আশাবাদী হচ্ছেন যে আপনারা জিতবেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি যুব মোর্চার তরফ থেকে সকল বসিরহাট লোকসভা বাসীকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনি যে প্রশ্নটা করলেন যে আশাবাদী, কতটা আশাবাদী, ব্যাপারটা হচ্ছে কি, মানুষের যে স্বতঃস্ফূর্ত এখন যে দেখতে পাচ্ছি আমরা এখানে মাতৃশক্তি, যেটা আমাদের যে প্রার্থী মাননীয় নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী আমাদের রেখা পাত্রদি। তো আমরা দেখে এসেছি, মহাভারতেও দেখে এসেছি, যখন দেবতারা সংকটে পড়েছিল তখন সবাই মিলে দশভুজা আমাদের মা দুর্গাকে আবির্ভূত করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই, রেখাদি হচ্ছে বসিরহাট লোকসভার দশভুজা দুর্গা।
তো এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সি, জৈন যে ধর্মের মানে ধর্ম অবলম্বী মানুষরা এখানে আছে, তারা একটাই, তারা পরিত্রাণ চায়। এই শাহজাহান শেখ এবং এখানে যে দুর্নীতির আতুর ঘর, সেই দুর্নীতির আতুর ঘর থেকে মানুষ পরিত্রাণ চায়।
তো এখানে দেখছি অনেক মহিলা আছে, তাদের সাথে একটু কথা বলি, চলুন দেখি কি হয়। দিদি, আপনারা কোথা থেকে এসেছেন?
যাদবপুর। আমি দমদম।
আচ্ছা আচ্ছা, রেখা রেখাদির সমর্থনে কিরকম আশাবাদী আপনারা? জিতবে কি এবার? একদম আশাবাদী। একটু জোরসে বলুন সবাই তাহলে।
হবে আপনাদেরকে নিয়ে, আপনাদের ছাড়া মিছিল শুরু হবে না। সবাই নিজ নিজ মোবাইলটা সাবধানে রাখবেন। আশা করি আপনার মোবাইলটা আপনার হাতে সুরক্ষিত আছে, আপনি আপনার মতন করে রাখবেন। কোনো কারণে যেন মোবাইল আপনার কাছ থেকে হারিয়ে বা চুরি না হয়, তার জন্য আপনাদেরকে বারবার সচেতন করা হচ্ছে। সমস্ত মাতৃশক্তিকে একটাই অনুরোধ করা হচ্ছে, আপনারা সামনের দিকে পৌঁছে যান, আপনারা মিছিলের সামনে অংশে থাকবেন, তারপর পার্টির সিনিয়র কার্যকর্তারা থাকবে।
কর্মীরা সেখানে থাকবে। আপনাদের অনুরোধ করা হচ্ছে রাস্তাটা ক্লিয়ার করবেন। সুশৃঙ্খল পরায়ণ পার্টি ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তারা আপনারা জানেন যে আমাদের।
মাননীয় বিরোধী দলনেতার তার যে পদযাত্রা রয়েছে কানবাড়ি মোড় থেকে রাজবাড়ি পর্যন্ত, সেই পদযাত্রার মধ্যে আমি পেয়ে গেছি আমাদের সন্দেশখালীর আন্দোলনের অন্যতম একজন কার্যকর্তা, যার মুখ সবসময় আপনারা দেখেছেন, রাজেন্দ্র শাহ, আমাদের প্রিয় সমুদা। সমুদা আমাদের সাথে আছেন। সমুদাকে প্রথমে আমি কোশ্চেন করবো যে আজকে এই যে সভা আপনি দেখলেন যে পদযাত্রা হলো, শুভেন্দু অধিকারী মহাশয় বর্তমানে এখন স্টেজে আছেন, তো আপনারা কি বুঝতে পারছেন এই অঞ্চলে এখানে আমাদের প্রভাব, বিজেপির প্রভাব কতটা ভোটে পড়বে?
স্বাধীনতা, স্বাধীনতা ইংরেজদের কাছ থেকে ভারতীয় বিপ্লবীরা দীর্ঘ লড়াইয়ের পরে, দীর্ঘ রক্ত, দীর্ঘ বলিদানের পরে যেভাবে পেয়েছিল, আজকে নতুন করে স্বাধীনতা দেখা গেল সন্দেশখালীর বুকে। গেরুয়া পতাকা, বিজেপির পতাকা, বিজেপির কর্মীরা যে রাস্তায়, সন্দেশখালীর আন্দোলনের যে চেহারা আজকে তা দেখে সত্যি উৎফুল্লিত এবং অনেক অনেক ভালো লাগছে।
সত্যি এখানকার মানুষের উৎসাহ উন্মাদনা দেখে বোঝা যাচ্ছে তারা কতটা আনন্দিত। কিন্তু সাথে সাথে একটা কথাও আপনাদের মাথায় রাখতে হবে যে এই সন্দেশখালীর যে ভূমিপুত্র ছিলেন নিরাপদ সর্দার, তিনি কিন্তু ক্যান্ডিডেট হয়েছেন। আপনারা কি কি আশা করছেন যে আগামী লোকসভা নির্বাচনে এখানে নিরাপত্তা তিনি কতটা প্রভাব ফেলবেন এবং তাতে কি বিজেপির কোনো ক্ষতি হতে পারে ভোট ব্যাংকের?
দেখুন, এক নম্বরের লড়াইটা হয়ে গেছে। এক নম্বরে মাননীয় বিরোধী দলনেতা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে প্রার্থী আমাদের ভারতীয় জনতা পার্টির রেখা পাত্র মহাশয়, তিনি বিপুল ভোটে জয়যুক্ত করছে। লড়াইটা হচ্ছে দুই তিন চার। তাদের আলোচনাটা আমরা এখানে যদি করি, দুই তিন চার নম্বরটা তারা চিন্তিত হবে, তারাই করবে।
একদম একদম। এবং আমার সর্বশেষ প্রশ্ন যেটা রয়েছে যে বসিরহাট লোকসভা বলতে গেলে সংখ্যালঘু অধ্যুষিত লোকসভা, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি পক্ষে কি সংখ্যালঘু ভোট এবারে কি আসতে পারে?
মানুষ বলুন না, সংখ্যালঘু কেন, মানুষ তো। যে মানুষ অত্যাচারিত হয়েছে সেখানে সবাই আছে, শুধু হিন্দু, শুধু মুসলমান, শুধু আদিবাসী, শুধু এরকম ভাবে ভাগ করাটার কোনো রকম কথা নেই। মানুষ অত্যাচারিত হয়েছে, সন্দেশখালী হয়েছে, মিনাখায় হয়েছে, হাড়োয়ায় হয়েছে, বসিরহাটের সর্বত্র অঞ্চলে হয়েছে, মানুষ ভোট দিচ্ছে। মা এবং মাতৃশক্তি, যুব সমাজ এবং সমস্ত কার্যকর্তারা একত্রিত সাধারণ মানুষের যেভাবে লুটেছে, তাদের যেভাবে অত্যাচার করেছে, মানুষের ভোট হচ্ছে, মানুষ নিজের অধিকারের এটা লড়ছে। এখানে
ইতিমধ্যে পেয়েছি আমরা বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপি সহসভাপতি মাননীয় শান্তনু চক্রবর্তী মহাশয়কে। তার কাছে আমার প্রথম প্রশ্ন, দাদা আজকে এই পদযাত্রাটি হলো, এই পদযাত্রাটি কতটা এই অঞ্চলের মানুষের উপরে প্রভাব ফেলবে?
প্রথমে আজকে এই বিশেষ দিনে পয়লা বৈশাখে আমার তরফ থেকে প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে যে পদযাত্রাটা এই শুভেন্দুদা করলেন, সন্দেশখালী বিধানসভার মানুষ দীর্ঘ দশ পনেরো বছর তৃণমূল শাসনকাল থেকে নির্বাচন এসছে গেছে, পঞ্চায়েত, লোকসভা, বিধানসভা, কিন্তু মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেননি। এবং এই সন্দেশখালীর যিনি বেতাজ বাদশাহ ছিলেন সেই শেখ শাহজাহান, আজ যারা যার নেতৃত্বে সন্দেশখালী সাধারণ মানুষের ওপরে এবং বিরোধী দল ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নেতাদের বিরুদ্ধে হামলা হতো, সে আজকে ইডির হেফাজতে। এবং তার সব চেলা চামুন্ডরা আজকে ভীত সন্ত্রস্ত হয়ে অপরাধীরা আজকে তারা গ্রাম ছাড়া এবং ঘরের মধ্যে তারা বাস করছে, বাইরে বেরোনোর যে সৎসাহস সেটুকু তারা হারিয়ে ফেলেছে।
কিন্তু কিছুদিন আগে এই সন্দেশখালীর বুকেতেই মাননীয় দমকল মন্ত্রী যিনি আছেন সুজিত বোস এবং এলাকার যে বিধায়ক সুকুমার বাবু, তিনিও এখানে সভা করে গেছেন এবং সেখানকার ভিড় ছিল চোখে পড়ার মতো। আপনি এই ভিড় দেখে কি বলতে চান? তাহলে কি তৃণমূলের কি এখনো এই অঞ্চলে কি প্রভাব রয়ে গেছে?
দেখুন মা, এটা কেন্দ্রীয় সরকারের ভোট, মানুষ ভারতবর্ষের স্থায়ী সরকার চায়। মানুষ এটা জানে তৃণমূল কংগ্রেস যাই করুক কেন্দ্রীয় সরকারে যতই সংসদ ওনারা পাঠাক পশ্চিমবাংলা থেকে, কেন্দ্রীয় সরকার ওনারা গঠন করতে পারবেন না। এবং মানুষ জানে বিজেপি কেন্দ্রীয় সরকার আবার গঠন করবে তৃতীয়বারের জন্য এবং নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য আবার প্রধানমন্ত্রী হবেন। এই ভিড়, তৃণমূলের যে ভিড় বলছে, সেই ভিড়টা সন্দেশখালীর মানুষ ছিল না, বিভিন্ন জায়গা থেকে বারাসাত, দমদম, বেলঘরিয়া বা সুজিত বসুর ওখান থেকে বিধাননগর, সল্টলেক, রাজারহাট থেকে লোক এনে এই ভিড়টা করা হয়। কিন্তু আজকে শুভেন্দুদার যে সবাই যে ভিড়টা দেখছেন, স্বতঃস্ফূর্ত ভিড়, এই যে ভিড়টা পুরোটাই সন্দেশখালী বিধানসভার মানুষজনকে নিয়ে। এবং সন্দেশখালী আজকে এই সভায়, এই পদযাত্রায় আমার যেটুকু মনে হয় সন্দেশখালীর কোনো বাড়ির মা বোনেরা, দাদারা, ভাইয়েরা বাড়িতে নেই, সবাই আজকে শুভেন্দুদার সঙ্গে এবং রেখা রেখাদির সঙ্গে এই পদযাত্রায় পা মিলিয়েছে।
আপনারা কি মনে করছেন রেখা পাত্র কি এবারে জিতবে?
আমরা আশা করছি মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার যখন প্রয়োগ করবে, অবশ্যই কেন্দ্রের স্থায়ী সরকারের পক্ষে প্রয়োগ করবে। সেখানে কেন্দ্রীয় স্থায়ী সরকার ভারতীয় জনতা পার্টির প্রার্থী রেখা পাত্রকে মানুষ এখান থেকে নির্বাচিত।